খবরের কাগজে 2 বছর পূর্ণ হতে যাচ্ছে। তো সবাইকে শুভেচ্ছা, পাঠকদের শুভেচ্ছা। আসলে আমি সাংবাদিকতার বয়স আমার প্রায় 37 ইয়ার্স রানিং। তো অ্যাকচুয়ালি সাংবাদিকতার যে প্রকৃত স্বাদ, স্বাধীনতা এবং নিজের মতো কাজ করার যে পরিবেশ, সেটা আমি স্বীকার করতে হবে যেটা আমি খবরের কাগজে পেয়েছি। এবং একজন সাংবাদিক হিসেবে শুধু লেখাই তো না, লেখা, লেখানো, প্ল্যানিং করা এবং লেখা দেখা, সবটাতে আমি এইখানে যে স্বাধীনতা পেয়েছি সেটা সত্যি বিরল। এবং আমি মনে করি যে খবরের কাগজ অল্প দিনে পাঠকদের মধ্যে যে বিশ্বাসযোগ্যতা, সেটার এইটাই কারণ যে অপার স্বাধীনতা। তো সংবাদপত্রে এটাই আসলে উচিত। তো আমি সেই পূর্ণ স্বাধীনতা এবং সাংবাদিকতার যে স্বাদ, দুটোই আমি বলবো আমি খবরের কাগজে পেয়েছি। এখানকার আমাদের এই কাগজের সঙ্গে বুদ্ধিজীবীদের সম্পর্ক, প্রতিটি রিপোর্টার মানে ছেলে এবং মেয়ে সবাই একত্র হয়ে কাজ করা এবং ভাই বোনের মতো একটা পরিবেশ। যেই আমাদের কাগজে ঢুকেছেন কাগজ দেখার জন্য, প্রতিটি মানুষই ইমপ্রেসড হয়েছেন আমাদের পরিবেশ দেখে, এবং আমরা সেই পরিবেশটা বজায় রাখতে পেরেছি বলেই অল্প দিনে আমরা অনেক এগিয়ে গেছি। তো আশা করছি যে ভবিষ্যতে এই ধারা আমাদের অব্যাহত থাকবে এবং আমরা কাগজকে এগিয়ে নিতে পারবো। আমাদের মালিকও অসাধারণ, উনি কখনো আমাদের কাগজে কোনো ইন্টারফেয়ার করেন নাই। আমি as far as I concern যে কোনো ব্যাপারে বাধা দেওয়া বা কোনো জিনিস ইম্পোজ করে বলা, এগুলি উনি করেন নাই। আমি এটা স্বীকার করব যে উনি এই স্বাধীনতা আমাদের দিয়েছিলেন। আর আমাদের সম্পাদকও অত্যন্ত লিবারেল মাইন্ডেড। আপনার সংবাদপত্রে রিপোর্টারদের স্বাধীনতা দেওয়া, সাংবাদিকের স্বাধীনতা, সেটা উনি দিয়েছেন। আমার মনে হয় উনি স্বাধীনতা দিয়েছেন বলেই আমরা এতটুকু এগিয়ে যেতে পেরেছি। তো আশা করি আমাদের এই ধারা অব্যাহত থাকবে এবং খবর কাগজের উত্তরোত্তর জনপ্রিয়তা এবং পাঠকপ্রিয়তা বৃদ্ধি পাবে।